এদিকে চুস। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মিরসরাই উপজেলার ২ নং ওয়ার্ডের ৪ নং দুমি ইউনিয়নের ২ নং ওয়ার্ড। আমাদের পরিস্থিতি অনেক খারাপ। এখানে পানিবন্দী মানুষ এই পর্যন্ত অনেক মানুষ ছিল। উদ্ধারকর্মীরা আসে এখান থেকে কিছু কিছু মানুষ উদ্ধার করে নিয়ে গেছে, কিন্তু ঘর থেকে কোনো জিনিসপত্র আসবাবপত্র নিয়ে যাওয়া যায় নাই। কারণ যাইতো না, বুঝছো না? এবার চাইলে তোমার দাদু লাগিয়ে কিন্তু যাবো
হবে হিসেবে আমার আমরা হারানো কিনা দি
না, লাগিয়ে যাবো ইন্দি হারামনি কোনো ওই ইন্দি লাগিয়ে দেখতে পারে ইন্ডিয়া
তুই
না না ইয়ে আটকে দিতে বাবা কিলে কোথায় জানাস না ইয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেঁকে যাবো ইয়ে তো দৌড় দেখছি কথা বলছি।
যাইব ঘন্টা ঘন্টা যায় না, থাকবো না, দেখতে হবে।
আহারে বিছানা সব শেষ।
মরক মরক শব্দটা মরক ধর্ম দিলে থাকবো, ওটা বাস্তব না।
আচ্ছা এখন ইয়া ফাহিম আমরা এখন কাম করতে হতো।
অনেক বলছে।
কি আনছেন মরগাস নেই আরেকখানা জায়গাতে না হারে না। এখন আমাদের এখানকার মানুষ প্রচুর কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে, খাওয়া দাওয়ার অসুবিধা, সব দিকে সব অসুবিধা। এখন আপনারা যে যেখান থেকে পারেন আমাদের এদিকের মানুষগুলোকে সহযোগিতা করেন, যে যার পক্ষে যতটুকু সম্ভব হয় আপনারা একটু এই হেল্প করার চেষ্টা করেন। আমাদের এদিকে পরিস্থিতি অনেক খারাপ, পানি কমার কোনো পরিস্থিতি নাই, পানি শুধু বাড়তেছে, শুধু বাড়তেছে। আপনারা দেখেন এখনও ঘরের পরিস্থিতি দেখেন। আর হচ্ছে কি আপনার এই যে ঘরের ভিতরে ঢুকার কোনো সিস্টেমও নাই, মানে ঘরের ভিতরে ঢুকে যে কোনো একটা জিনিস নিবে ও পরিস্থিতিও নেই। পানির স্রোতের ভিতরে আসতে পারতেছি না। বিশেষ করে মানুষজনের মানে খুবই কষ্ট, খুবই কষ্ট। এটা ভাষা আসলে বলি বোঝানো যায় না, এমন পরিস্থিতি যে দাঁড়াইছে এখানে, মানে মুখে বলি আসলে সব কিছু ইয়ে করা সম্ভব না।
নাই।
বলতে হাঁটে ঢুকানা খবরদার। আরে আর ঘরের পরিস্থিতি।
গাড়ি টাড়ি সব ডুবি রয়েছে,
ইংরেজি করে দেখা সত্য নাকি
কিচ্ছু নাই, ওরা ঘর বড়ি এ মোবাইল আয়
এই যে সব ডুবি রয়েছে। এই যে মানুষ সকল
যাবেনি
কিসে যাবি রে?
বস্তা ললে যার
যাবেনি।
এই বসে তো তো আয়
হ্যাঁ
হেমি যেতে হেমি যেতে হানি বাইজে
শর্ট করে ছিল মোটা। হানি ভাই, হানি কমের, হানি কমের
চলিও হানি কমের আল্লাহ আল্লাহ কর হানি কমের।
বস্তাটা তুই বস্তা তো মুহ বান্ধিন হয়ে যাবে গো।
বসে এটা তুই ইয়ে কর দাল তো নাই, এটা ওটা থাকবে আমার কেমন মস্করা উমার
হ্যাঁ।
আমরা শুনিয়ে লিয়ে
নুকার না
বাজার খাইও না।
এবারে কোনো দেখাম তুমি এটা রে হানি হোত, হানি হোত দেখছ না
আরে কত কালি চলতে হবো কাকা, বেশি বেশি হইলেও না কালি চলতে হবো।
এবারে যে পরিস্থিতি।